Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প উপকরণে সবচেয়ে সহজভাবে তালের ভাপা পিঠা রেসিপি। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন এখন আমরা শুরু করব। তালের ভাপা পিঠা তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগবে তালের রস। এখানে আমি একটি হাঁড়ির মধ্যে মেজারমেন্ট কাপে মেপে চার কাপ তালের রস নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ ভিজা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও তালের ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি ভিজা চালের গুঁড়া ইউজ করছি। সবগুলো চালের গুঁড়া একসাথে দিতে যাবেন না, প্রথমে এক কাপ দিয়ে এরপর ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এভাবে করে আমি তিন কাপ দিয়ে দিয়েছি, এরপর ভালোভাবে এভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখানে আমি চার কাপ তালের রসের জন্য তিন কাপ ভিজা চালের গুঁড়া ইউজ করেছি, এক কাপ সুজি ইউজ করেছি। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। আমি ঢাকা দিয়ে চার ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। চার ঘন্টা পর ফিরে এসেছি। ডোটা আমার কেমন হয়েছে দেখুন, কতটা ঘনত্ব হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুটা ডিম। এখন দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য দু কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি মেজারমেন্ট কাপে মেপে চিনিটা দিয়েছি, সবগুলো আমি মেজারমেন্ট কাপে মেপে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা। আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডার থাকে এক চামচ বেকিং পাউডারও দিতে পারেন। পিঠাগুলো বাপে দেওয়ার জন্য আগে থেকে একটি হাঁড়ির মধ্যে হাফ লিটারের মতো পানি বলক উঠিয়ে নিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি একটা এখানে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি পিঠাগুলো বাফে দিব। প্রথমেই বাটিটা তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি তিন চামচ ব্যাটার দিয়ে দিলাম। উপরে কিছু নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে পনেরো মিনিট আমি পিঠাটা বাফে দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার পিঠাটা হয়ে গেছে। আমি একটা টুথপিক দিয়ে তাও চেক করে নিচ্ছি, টুথপিক ক্লিন এসেছে, আমার পিঠাটা হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পিঠাটা যখন ঠান্ডা হয়ে আসছে তখন আমি ছুরি দিয়ে চারপাশে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সহজে পিঠাটা বাটি থেকে ছেড়ে দিয়েছে, কারণ আমি বাটির মধ্যে তেল ব্রাশ করেছিলাম সেই জন্য। দেখুন কতটা জালিদার হয়েছে। সেম ভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। একটি পিঠা নিয়ে একটু আপনাদেরকে ভেঙে দেখাবো পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা জালিদার হয়েছে ভেতরে, আর পিঠাটা কেমন হয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি ডোটা তৈরি করার সময় যে উপকরণগুলো দিয়েছিলাম আপনারা চেষ্টা করবেন এই উপকরণগুলো দিতে, তাহলে আপনাদের পিঠাগুলো সেম আমার মতো হবে দেখতে।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।